সকাল সকাল আমার বর চলল ঐতিহাসিক ডিউটি। কেন ঐতিহাসিক ডিউটি কোনো একদিন তোমাদের পরে জানাবো আমি ব্লগের মাধ্যমে। তো তারপরে সকালবেলা উঠে নিয়ে বাসি কর্ম তো করতে হবে, তার আগে বিছানাটা গুছিয়ে নিলাম। তারপরে ঘরে ঝাড় দেওয়ার আগের দিন রাতেরবেলা বাসন মেজে রেখেছিলাম। তারপরে ঘর মুছে ফ্রেশ হতে গেলাম। ফ্রেশ হওয়ার পর নিজেকে তো একটু প্যাম্পারিং করতে হবে না। দেখো চুলটা না ওপরে উঠিয়ে উঠিয়ে এত কপালটা আমার চওড়া হয়ে গেছে বলার মতন না। তারপরে তো সিঁদুর পরতে হবে, আর সিঁদুর আমি বেশি বেশি করে পরতে খুব ভালোবাসি। আগে মানে স্নান করার সময় জাস্ট ফেসটা ওয়াশ করে নিলেই হতো, কিন্তু এখন ফোন ঘেটে ঘেটে অনেক কিছু শিখছি, তাই জন্য তো এখানে খাদির একটা টোনার দিয়ে টোনিং করে নিয়ে অ্যাপোলোর অ্যালোভেরা জেলটা দিয়ে তারপরে ময়শ্চারাইজিং করে নিয়ে আমার কালো ঠোঁটগুলোকে একটু লিপ বাম দিয়ে গ্লজি করে নিলাম হিমালয়। সকালের কাজ সারতে সারতে তারপরে একটু টাইম পেলাম নিজের জন্য একটুখানি টিফিন করবো না, জাস্ট চা আর বিস্কুট খাবো। তারপরে এখানে এত ঠান্ডা পড়েছে যে জল বসাতেই হয়, আমি গরম জল করেই খাই। দিদিভাই ফোন করে আমাকে বললো যে পরোটা আছে খাবি তো নিয়ে যা, তো আমি তাই চলে গেলাম ছুটে নিয়ে আসতে পরোটা। তো পরোটা এখানে আমি খেয়ে নিলাম তরকারি দিয়ে। আর এখানে খেতে খেতে ভুলে গেছিলাম যে ভাত বসিয়েছিলাম, তারপরে দেখছি ফ্যানের মানে ভাত থেকে হাঁড়ি থেকে ফ্যানটা পড়ে যাচ্ছে। তারপরে গিয়ে আসতে করে
নিজের তো খাওয়া হলো, এবার সবার জন্য তো দুপুরের আয়োজনটা করতে হবে। তাই না এত ঠান্ডা বলে আমি খাটে বসেই মানে নিরামিষ যে সবজি শাকসবজিগুলো থাকে সেগুলো কাটি। তো এখানে আমি করছিলাম চিংড়ি মাছ দিয়ে লাউ।
তো এখানে লাউ চিংড়ি করার জন্য সাদা জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপরে লাউটা দিয়ে যখন জলটা পুরো টেনে নিয়েছে তখন হলুদ, নুন আর চিনি দিয়ে তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। তারপরে যখন তেল বেরিয়ে এলো ব্যাস এখন রেডি।
দুপুর
দুপুরবেলা 1:30টার সময় গোগলকে আবার সেবা দেওয়ার সময় তো এখানে আমি মাখা সন্দেশ দিলাম। আর আগের দিন তো গোগলের জন্য নিয়েছি রূপোর অনেক কিছু জিনিস, তো ওইগুলোকে একটুখানি পরিয়ে দিয়ে আমি ওকে ঠাকুরের সামনে বসিয়ে আমার কাজের জন্য আমি খুব কমই হয় যে কোথাও বেরোতে পারি।
আর
তো মারা এখানে গেল পৌষ মেলা দেখতে। ছোটোবেলায় ঠাম্মা আমাকে পিঠে বানানো সমস্ত কিছু শিখিয়েছে, তো শ্বশুরবাড়িতে এসে কোনো অসুবিধা হয় না, আমাকে নতুন করে কিছু শিখতে হয়নি, নিজে থেকেই পারি, যেহেতু আমাকে আগে থেকেই শেখা ছিল। তো এখানে রাত্রিবেলা করছিলাম পাটি সাপটা, এটা কিন্তু দুধ ছাড়া করেছি, কিভাবে করেছি সম্পূর্ণ ভিডিওটা আমার ব্লগে দেওয়া আছে, তো অবশ্যই দেখে নিও। চলো টাটা আজকের মতন, আর ফলো করে দিও।